আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি গ্রামের দৃশ্য ড্রয়িং করব। সেটি করা হবে পেন্সিল কালারের মাধ্যমে। আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। তাই আমি প্রথমেই ড্রয়িংটি করে নিচ্ছি। দূরে দুটি ঘর এবং একটি গাছ, এবং দূরে কিছু তাল গাছের মতন ছোট ছোট গাছ দিয়ে দিলাম। সূর্য আছে। একটি গ্রামের দৃশ্যে যা যা থাকা দরকার। তো শুরু করতেছি কালার করা। প্রথমেই কালার পেন্সিল নিব। আমার এটা এখানে 12টি কালার আছে, তো এটা দিয়ে আমি কালার করা শুরু করলাম। তো একটা বিষয় আপনারা খেয়াল করবেন, যেহেতু সূর্য উঠেছে তাই একটু কমলা কালার দিয়েছি। এখানে আমি যে কালারগুলো টোনগুলো দিয়েছি সম্পূর্ণ একদিকে একইভাবে দিগন্ত রেখার সাথে যে গাছগুলো সেই গাছগুলো দিব। তো এখানে যেহেতু দূরের গাছ তাই আমি একটু আগে নীল দিয়ে নিলাম, তারপরে সবুজ, সবুজের পর টিয়ে, টিয়ের পরে হলুদ। এটা দিয়ে আমি আমার গাছগুলো সুন্দর করে করার চেষ্টা করেছি আপনাদের বোঝানোর জন্য। তো পেন্সিল কালারের বিষয়টা হচ্ছে এখানে অনেকটা সময়ের ব্যাপার, কিন্তু কাজটা খুব নিখুঁত হয়, এটা আপনারা করলেই বুঝতে পারবেন। তো সময়টা একটু বেশি লাগে, প্যাস্টেলের ক্ষেত্রে যেটা একটু বেশি সময় লাগে। তো আমি এবার গাছে আসছি। এখানে আলো ছায়ার কিছু বিষয় আছে। আমার সূর্যটা যেহেতু ডান দিকে, তাই আমি ডান দিক দিয়ে হলুদ কালার করলাম এবং আস্তে আস্তে আমি বাম দিকে আপনার ডার্ক সবুজ কালারটা করলাম, যেহেতু আমার গাছের এই দিকটা ছায়া পড়ছে আর ডান দিকটা আলো। তো এভাবে করে এবং গাছের নিচটা একটু অন্ধকার করে দিলাম। তো আঁকলেই আপনি বুঝতে পারবেন। এই আলো ছায়ার বিষয়টা আমার আগের ভিডিওতে দেয়া আছে, কিভাবে আলো ছায়ার কাজ করবেন। তো গাছ আঁকার পাতাটা দিলাম, এরপরে গাছের কিছু ছোট ছোট ডাল এবং গাছের যে গোড়াটা সেটা আমরা এঁকে নিচ্ছি কালারের মাধ্যমে। এখানে কাঠ কালার ইউজ করেছি এবং হলুদ। ডার্ক বোঝানোর জন্য আপনি হালকা ব্ল্যাক ইউজ করতে পারেন, তাহলে ডার্ক কাঠ কালার আছে একটি, সেটিও দিতে পারেন।
তো বন্ধুরা, পেন্সিল কালারের কাজগুলো করতে হলে আমাদের স্কেচটা প্র্যাকটিস করতে হবে। কারণ আপনারা যদি লক্ষ্য করেন, আমি সকল কাজগুলোই একদিকে পেন্সিল স্কেচের মতো করে আমার পেন্সিল কালারগুলো ব্যবহার করেছি।